হ্যালো বন্ধুরা, দেখ আবার একটা নতুন ভিডিও নিয়ে চললাম। তো দেখো আমাদের ফ্র্যাঙ্কলিন Superman হয়ে গেছে। তো Superman হয়ে কীভাবে দেখো আমাদের শহরের মধ্যে কীভাবে দেখো উড়ে বেড়াইছে, আর সুপার পাওয়ারও ফ্র্যাঙ্কলিনের মধ্যে চলে এসেছে। তো বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই করবে, আর চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখতে পেলে বন্ধুরা এই যে লেজার লাইট যে Superman পাওয়ারটা আছে ফ্র্যাঙ্কলিনের মধ্যে দেখতে পেলে, সেইটা দিয়ে মানুষকে দেখো গাড়িগুলোকে কীভাবে পুড়িয়ে দিতে পারে। তো চলো তোমাদেরকে দেখাই। দেখো এই যে গাড়িটা আসছে, দেখো এই যে লেজার লাইটটা দেখো, এটা কত পাওয়ার, দেখো দেখো কীভাবে দেখো গাড়িটাকে পুড়িয়ে দেবে। দেখো এই যে লেজার লাইট দেখো, এই দেখো দেখো কীভাবে গাড়িটাতে আগুন লাগিয়ে দিল। তো বন্ধুরা তোমরা ভিডিওতে লাইক অবশ্যই করবে, আর যারা চ্যানেল নতুন হয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আমাদের ফ্র্যাঙ্কলিন Superman হয়ে গেছে, সুপার পাওয়ারও আছে। তো দেখতে পাচ্ছি যে চোখে যে লেজার লাইটটা আছে সেইটা দিয়ে দেখো গাড়িওয়ালা কীভাবে বাসটা করে দিছে, আর কত স্পিডে দেখো গাড়ির থেকে বেশি স্পিডে উড়ে যেতে পারছে, এক জায়গা থেকে এক জায়গায় উড়ে চলে গেছে। দেখো কী স্পিড, দেখো দেখো তাহলে বুঝতে পারে পুরো সুপারম্যানের মতন ফ্র্যাঙ্কলিন আমাদের Superman হয়ে গেছে। দেখো কীভাবে দেখো পুরো শহরটার মধ্যে কীভাবে স্পিড, কত স্পিডে উড়ে বেড়াইতে পারছে। বন্ধুরা চলো আমরা দেখবো ফ্র্যাঙ্কলিন গাড়িগুলোকে তো পুড়িয়ে দিচ্ছে, আর কি করতে পারে মানুষগুলোকে দেখো কীভাবে লেজার লাইটে সাহায্যে দেখো কীভাবে মেরে দিয়েছে। দেখো কীভাবে আমাদের শহরের মধ্যে ফ্র্যাঙ্কলিন উড়ে বেড়াইছে। তো চলো আমি যাবো আবার একটা জিনিস দেখবো যে ফ্র্যাঙ্কলিন কি আমাদের দেখো কত উপরে, দেখো কত উপরে দেখো উঠে গেছে, দেখতে পেয়েছো বন্ধুরা। এই দেখো তো পুরো ছাদের উপরে উঠে যেতে পারছে। তো আমরা এবার যাবো ট্রেন স্টেশনে, দেখবো ফ্র্যাঙ্কলিন কি ট্রেনটাকে পুড়াইতে পারবে। দেখো সব গাড়িগুলোকে কীভাবে দেখো ফ্র্যাঙ্কলিন লেজার লাইট দাঁড়াতে কীভাবে দেখো আগুন লাগিয়ে ধোঁয়া উঠিয়ে দিয়েছে, তারপর বাস্টও হয়ে গেছে। তো কত খাতারনাক একটা পাওয়ার চলে এসছে ফ্র্যাঙ্কলিনের মধ্যে, পুরো সুপারম্যানের মতন হয়ে গেছে। দেখতেই পেয়েছো কীভাবে উড়ে বেরোয়ছে আর গাড়িগুলোকে কীভাবে বাস্ট করেছে। তো তোমাদেরকে দেখাই, দেখো লোকগুলাকেও কিন্তু একটা মেয়ে দিয়েছে, দেখো এই মেয়েটাকে দেখো কীভাবে মেরে দেবে। এই দেখো দেখতে পেলে বন্ধুরা কীভাবে মেয়েটাকেও লেজার লাইটের মাধ্যমে কীভাবে মেরে দিল। দেখো এই গাড়িটাকেও দেখো কীভাবে পুরো ছাই করে দেবে। এই দেখো দেখতেই পেয়েছো, এই দেখো এই দেখো দেখো পুরো আগুন লাগিয়ে দিল। দেখো এই একটা গাড়ি আসছে, এই গাড়িটাকেও দেখো কীভাবে আগুন লাগিয়ে পুড়িয়ে দিল। আর দেখো লেজার লাইটটা দেখো কত উপরে উঠে যাচ্ছে। তো দেখো ফ্র্যাঙ্কলিন তো সুপার পাওয়ার ইস্তেমাল করে দেখো পুরো আমাদের শহরের গাড়িগুলোকে পুড়িয়ে দিচ্ছে। চলো বন্ধুরা এবার আমি যাবো, দেখবো ফ্র্যাঙ্কলিনকে ট্রেনগুলোকে পুড়াইতে পারবে, ওইটাই দেখবো ট্রেনের কি কোনো ক্ষতি করতে পারবে। তো চলো বন্ধুরা আমি এখানটায় এখন স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে এখানটায় দাঁড়াবো, দেখবো এই যে দেখো ওইদিকে ট্রেনটা আসছে, তো ট্রেনটাকে দেখবো লাইটে কি ট্রেনটা কোনো ক্ষতি করতে পারবে। তোমাদের কি মনে হয় কমেন্টে জানাবে। আমার তো মনে হয় যে ট্রেনের কোনো ক্ষতি করতে পারবে না।
ফ্র্যাঙ্কলিনের মধ্যে যত সুপার পাওয়ার থাকুক না কেন ট্রেনের কোনো ক্ষতি করা যায় না, আমি দেখেছি। দেখো আমরা যখন লঞ্চার দিয়ে ট্রেনটার উপরে লঞ্চারে ফায়ার করি তখন দেখবে ট্রেনটা কোনো ক্ষতি হয় না। আমার মনে হয় না যে রেল লাইটে কোনো ক্ষতি করতে পারবে। তো চলো তোমার দেখি আমরা কি হয়। এরে ভাই এটা কি দেখো ট্রেনটার ভিতরে দেখো কীভাবে ফ্র্যাঙ্কলিনটা দেখো কীভাবে দেখো ট্রেনটা পুরো আর পার হয়ে গেলো। ফ্র্যাঙ্কলিনকে দেখো, এই দেখো দাঁড়িয়ে থেকে গেলো। আরে ভাই এটা কি, এটা ফেঁসে থেকে গেল মনে হচ্ছে। দেখো দেখো এই তো উল্টো দিকে চলে যাচ্ছে, এটা বা কীরকম জিনিস। চলো আবারও ঠিক হয়ে গেছে। দেখো কত স্পিড, দেখো ফ্র্যাঙ্কলিন সুপার পাওয়ার ইস্তেমাল করে উড়ে বেড়াচ্ছে। তো দেখো কীভাবে রেল লাইনের উপরে কীভাবে উড়ে বেড়াচ্ছে দেখো তো বন্ধুরা। চলো বন্ধুরা আবার আমরা দেখবো আরও শহরটাকে ঘুরে দেখবো ফ্র্যাঙ্কলিন আর কী কী করতে পারে এই পাওয়ারের মাধ্যমে। তো চলো আমি দেখো এখানটায় কী হয়ে গেলো, দেখো কীভাবে যাচ্ছে দেখতেই পেয়েছো তোমরা ফ্র্যাঙ্কলিন কীভাবে উড়ে উড়ে যাচ্ছে এই দিকটাতে সুপার। তো চলো বন্ধুরা আবার আমাদের হাল্কের পাওয়ারটা তোমাদেরকে দেখাই। এই দেখো আমাদের হাল্ক চলে এসেছে। তো চলো আমাদের হাল্কে ডান্সও করতে পারে, তোমাদেরকে দেখাবো। দেখো এই দেখো হাল্কের তো পাওয়ারটা তোমরা দেখেছো। দেখো এই দেখো হাল্ক কীভাবে লাফিয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় উড়ে চলে যেতে পারে। এই দেখো তোমাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবে। তো দেখো এবার হাল্ক ডান্সও করবে। তো চলো তোমাদেরকে দেখাই, দেখো হাল্ক কীভাবে ডান্সও করতে পারে। তো চলো আমি হাল্কের ডান্সের কোডটা দিয়ে দিই দেখি। তো চলো আমি দেখো হাল্ক কীভাবে ডান্সও করতে পারে। তাহলে আমরা দেখবো যে হাল্কের পাওয়ারটা দেখেছি কীভাবে হাল্ক লাফিয়ে উড়ে যেতে পারে। আর ওর যে পাওয়ার আছে, হাল্কের পাওয়ারও অনেক আছে, যে কাউকে এক ঘুষি মারলে সে কিন্তু অনেক দূর উড়ে পড়ে যাবে। চলো এবার আমি এই পিক কারটাতে বসে দেখবো কি হালকে এই পিক কারটা চালাইতে পারবে। চলো দেখো কত ফানি লাগছে। দেখো এই যে পুরো জায়গাটাই ভর্তি হয়ে গেছে। দেখো হাল্ক এই যে পিক কারের মধ্যে বসেছে। তো পিক কারটা দেখো পুরো এটা ভরে গেছে। দেখো আরে ভাই হাল্ক এটা কি করলো দেখো, একটা তো লোককে পুরো চেপটিয়ে দিল এই পিক কারের মাধ্যমে। চলো হাল্ক দেখো আমাদের যে ফ্র্যাঙ্কলিন ছিল সেও শহরের পুরো ক্ষতি করে দিল, গাড়িগুলোকে সব পুড়িয়ে দিল। আমাদের হালকা দেখো প্রথমে যে গাড়িটা নিয়ে প্রথমে একজনকে চেপটিয়ে দিল গাড়ির মধ্যে। তো বন্ধুরা তোমরা ভিডিওতে লাইক অবশ্যই করবে, আর যারা চ্যানেল নতুন হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছে তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা আবার আমি যাবো এই দিকটাতে, আবার যাবো। দেখো তোমাদের এবার আমি যাই এখানটা একটা কী বললে যে নতুন আমাদের এয়ারপোর্টটা হয়েছে সেটা দেখবো। নতুন এয়ারপোর্টের মধ্যে যাবো। দেখো নতুন এয়ারপোর্টের মধ্যে যাই দেখবো কী কী আছে নতুন এয়ারপোর্টের মধ্যে। আমাদের এয়ারপোর্টটা আগে কীরকম ছিল, এখন কীভাবে চেঞ্জ হয়ে গেছে। তো চলো আমরা এয়ারপোর্টের ওখানটায় যাবো।
তো আমি এয়ারপোর্টে এখানে চলে এসেছি। তো দেখে গেলে কী বটে, দেখো এই ক্যামেরার মতন এত বড় বড় এগুলো কী বটে, এই দেখো, এই দেখো এটা কী বটে, এটার মধ্যে ঢোকাবে নাকি বা এটার মধ্যে ঢোকা হচ্ছে না, কিন্তু দেখো ফ্র্যাঙ্কলিন লাফিয়ে দেখো পুরো ছাদের উপরে চেপে যাবে যা মনে হচ্ছে। ফ্র্যাঙ্কলিনেরও খুব পাওয়ার আছে, সুপার পাওয়ার আছে। Superman যেরকম উড়ে বেড়ায়, ফ্র্যাঙ্কলিন সেরকম এক লাফে দেখো ছাদের মধ্যে চেপে যেতেও পারে। চলো তোমাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবে। চলো এখানটা লাফাই দাঁড়াও, দেখাও, এই দেখো চেপে গেলো। এবার দেখো ছাদের উপরে কীভাবে এক লাফে চেপে যেতে পারে। এই দেখো, এই দেখো এটাও ফ্র্যাঙ্কলিন, এটা আমাদের হাল্কের পাওয়ার, এক লাফের মধ্যে ছাদের উপরে চেপে দিচ্ছে। আর আমাদের ফ্র্যাঙ্কলিনের সুপার পাওয়ারটা তোমরা দেখলে কীভাবে পুরো শহরের মধ্যে সুপারম্যানের মতন উড়ে বেড়াচ্ছে। আর ওর একটা সুপার পাওয়ার আছে যে চোখ দিকে যে লাইটটা বেরোচ্ছে সেটাতে সবকে পুড়িয়ে ছাই করে দিচ্ছে। গাড়িগুলোকেও দেখলে কীভাবে প্রথমে পুড়িয়ে একবার ব্লাস্ট করে দিচ্ছে। তো বন্ধুরা চলো এবার যাই দেখি আমাদের হাল্কের সুপার পাওয়ারটা দেখি। চলো বন্ধুরা এবার আমি যাই, দেখো এই দেখো হাল্কের এটা সুপার পাওয়ার কীভাবে লাফাইছে, আর যেখানটা নামছে সেইখানটা পুরো কিন্তু ক্র্যাক করে দিচ্ছে, জায়গাটা পুরো ফাটিয়ে দিচ্ছে। তো তোমরা দেখতে পেলে আমাদের হাল্কের পাওয়ার দেখে নাও। এবার সুপারম্যানের পাওয়ার তো তোমরা দেখলে, আমাদের ফ্র্যাঙ্কলিন যে সুপার পাওয়ার আছে ওইটা তো তোমরা দেখেছোই। আমাদের হাল্কের সুপার পাওয়ারটাও দেখলাম কীভাবে এক লাফে দেখো এইটাকে পার করে দেবে, দেখবে। তো চলো দেখি এইটাকে এই নেটটাকে এক লাফ পার করতে পারে। আরে ভাই এটা তো সামনের দিকে বেরিয়ে গেল, দেখো কীভাবে ছাদের উপরে চেপে গেল। তো চলো এই যে আমাদের পুলিশ আছে, পুলিশগুলোকে দেখি, হালকা দুটো পুলিশই আছে দেখতে পেয়েছো আমাদের। তো চলো পুলিশগুলোকে মারছে, কিন্তু পুলিশের উপরে কোনো, তো পুলিশগুলোকে মারছে কিন্তু পুলিশগুলো কোনো ই হচ্ছে না। তো দেখতেই পেয়েছো পুলিশগুলো কিন্তু এগিয়ে এগিয়ে চলে আসছে। দেখো পুলিশগুলো কিন্তু মারছে হালকা, কিন্তু পুলিশটার কোনো টাচ হতে পারছে না। তো বন্ধুরা দেখো, এই দেখো বন্ধুরা আবার কীভাবে লাফিয়ে দিচ্ছে। তো বন্ধুরা তো চলো আজকের ভিডিওটা এতটা পর্যন্ত, তো দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। তো বন্ধুরা সব ভালো থেকো, সুস্থ থেকো, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের নতুন ভিডিওতে। বাই।